হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আমি মালদা জেলা থেকে সুপর্ণা বলছি। আর শিবরাত্রির ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। আর সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, যেহেতু পার হয়ে গেছে যে বলার নেই। আর শিবরাত্রির দিন দেখো লাল টুকটুকে সাদা শাড়ি পরে নিয়েছি, খুব সুন্দর লাগছিল। আর তোমরাও কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছিল। আর এখানে রেডি হচ্ছিলাম, কানের পরে নিয়েছিলাম। আর এই যে এই খোপার জিনিসটা না আমি মাথায় দিতে পারছিলাম না একা একা, কিন্তু বাড়িতে কোনো মহিলা নেই, তাই ঠিকঠাক মাথার খোপাটাই আমি লাগাতে পারিনি। আর একটা জিনিস মনে পড়ে গেল খুব, জানো, ছোটোবেলায় আমরা যখন শিবরাত্রির দিন জল ভরতে যেতাম, সবাই এরকম সাদা লাল পাড়ি শাড়ি পরতাম আর খোপায় লাল ফিতে দিতাম, মানে বেনুনি করে লাল ফিতে বাঁধতাম, খুব সুন্দর লাগতো। আর সবাই পরতো আর ভীষণ সুন্দর লাগতো। আর এখানে পায়ে আলতা পরে নিয়েছি, পায়ে আলতা পরে একটু পায়ের তোড়া পরে নিয়েছিলাম যাতে একটু ভালো লাগে। এটা আমি অবশ্য কেনা পায়ের তোড়া, কিন্তু খুব সুন্দর দেখতে। এটা আমার বোন আমাকে গিফট করেছিল, বেশ ভালো লাগলো। আর এদিকে টাইম হয়ে গেছে দুপুরবেলা, তখন আমরা ঘর তালা মেরে বেরিয়ে পড়েছি। টোটোতে যাওয়ার সময় এই যে হচ্ছে আমাদের গাজল বাজার মার্কেট পার করে, থানা মোড় পার করে এখন যাচ্ছি এদিকে। আর যেতে যেতে আমার বাবার বাড়ির রাস্তাটা পার হয়ে গেলাম। তো ছেলেদেরকে দেখিয়ে বললাম এই হচ্ছে মামার বাড়ির রাস্তা, পার হয়ে যাচ্ছি। ছোটো ছেলে বলছিল মা আমি এখানে একটু নেমে যাই, দিদার কাছে থেকে যাই। আমি বললাম না, সবাই যাচ্ছি যখন। আর ছেলে দুটো সামনে, মানে ছেলের বাবা বসেছিল সামনে আর ছেলে দুটো আমাদের সামনে বসেছিল। আর এই ব্রিজের উপরে, আলাল ব্রিজের উপরে গিয়ে একটু ছবি টবি তুলে নিয়েছিলাম। আর এখানে সিঁড়ি দিয়ে নামার সময় না সিঁড়িটা ভীষণ খারাপ, ভয় লাগছিল, অনেক বাচ্চা কাচ্চা পড়েও গিয়েছিল। যাই হোক, আমরা নদীতে চলে আসি আর এসে আমি নেমে যাই জলে। জলে নেমে স্নান করি নদীতে। নদীর জলে কতদিন পরে স্নান করলাম, মানে কতটা যে ভালো লাগলো। ঠান্ডা জল হলেও না ঠান্ডাটা আমি ভাবতেই পারিনি। বাড়িতে যেমন ঠান্ডা জলে স্নান করতে ঠান্ডা লাগে, আর নদীর জল তো ভীষণ ঠান্ডা, তারপরেও কোনো রকমে আমার কিচ্ছু মনে হয়নি। এখানে ডুব দিয়ে স্নান করে একটু সাঁতারও কাটছিলাম। অনেকদিন পরে নেমেছি তো, এখন তো আর পুকুরে স্নানও হয় না। আগে পুকুরে স্নান করতাম, এখন বাড়িতেই জল, বাড়িতেই স্নান হয়। আর ওই জন্য ভাবলাম একটু সাঁতারও কেটে নিই। আর এই যে স্নান করে এবার এখানে একটু মাটি দিয়ে শিবলিঙ্গের মতো তৈরি করে পুজো দিয়ে নিচ্ছিলাম। শিবলিঙ্গের মাথায় একটু জল ঢেলে দিয়েছিলাম। আর এখানে পুজো কমপ্লিট হয়ে গেলে আমরা জল ভরে নেব।
আর এই পুজো হচ্ছে, দেখো ধূপকাঠিগুলো তো ধরিয়েছি, পুরো ধূপকাঠিগুলো আগুন ধরে গেছে পুরো, মানে নিভছেই না। তারপরে আলাদা আলাদা করে তারপরে নেভাতে হয়, তারপরে গিয়ে নেভে। আর বোতলে বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, তো দুজনে ভাগ করে নিচ্ছিলাম। আমি ফুল বেলপাতা নিয়ে এসেছিলাম দেখো। আর এক জায়গাতেই পুজো করছিলাম, কারণ আমরা দুজনেই মহিলা আছি, আর বাকি তো আমাদের সাথে কেউ নেই, তো এক জায়গাতেই। ওটা ছিল বৌমা, বৌমা পুজো করছিল, আমিও পুজো করছিলাম, দুজনেই এক জায়গাতে। আর কে কে আলাল নদীতে তোমরা এসেছিলে জল ভরতে, আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি আমি ঠিকঠাক ভয়েস দিতে পারি না, ভালো করে কথা বলতে পারি না, তো চেষ্টা করি তোমাদের মাঝে একটু হলেও ভালো করে ভিডিও দেওয়ার। যাই হোক, কিছু ভুল ত্রুটি হলে সবাই একটু ক্ষমা করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও যে এইটা তোমার ভুল হচ্ছে, ভুলটাকে ভুল ধরিয়ে দিতে শিখো, ধরিয়ে দিও। আর স্নান করে আমরা ভেবেছিলাম একটু মন্দিরে যাব, তো মন্দিরে যাচ্ছিলাম এই মাঠ পার করে। আর দেখো স্নানের পরে আমি বুঝতে পারলাম যে আমি যে সায়াটা পরেছি না, সায়াটা দিয়ে না প্রচুর রং চড়ছে, আমার শাড়িটা পুরো লালে লাল হয়ে গেছিলো, ভীষণ খারাপ লাগছিল। আর এই যে মন্দির, মন্দিরে দেখছি প্রচুর ভিড়, আর রিস্ক নিলাম না যে মন্দিরে যাব এদিকেও, তো বাইরে থেকেই প্রণাম করে আমরা চলে যাই বাইরের দিকে। আর এই যে সবাই রাস্তার দুপাশে ফল জল দিচ্ছিল, সবাই একটু সবাই খেয়েছিল, আমি খাইনি, বাকি সবাই খেয়েছিল। আর এখানে যাচ্ছিলাম, আমার বোন ছিল দাঁড়িয়ে, এখানে বোন ছিল দাঁড়িয়ে, মামিদের বাড়ি ছিল, মামিরা এখানে ফল জল।
Hello madam.
আর এখানে তোমাদের আরেকটা জিনিস দেখায়, এই হচ্ছে আমার স্কুল, আমি যে স্কুলে পড়াশোনা করতাম। এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, এখন উল্টো রাস্তা দিয়ে যাচ্ছি। তো স্কুলটাকে দেখে ভীষণ ভালো লাগলো, অনেক দিন পরে দেখতে পেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।